সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়া শহরের কালীবাড়ি রোড, সেই কালীবাড়ি রোড থেকে একটি রাস্তা বিজয়নগরের দিকে চলে আসছে। সেই প্রান্ত ঘেঁষে একটি চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে, অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে। সেটি দেখলেই মন জুড়িয়ে যায়। এবং নিচে হচ্ছে রেস্টুরেন্ট, আর দ্বিতীয় তলায়ও তারা সুন্দর সুন্দর করে বসার ব্যবস্থা রেখেছেন। বৃষ্টি যখন থাকে না, ঠিক সেই সময়টাতেই এই রেস্টুরেন্টে আপনারা যখন আসবেন, উপরে আসলে চারিদিকে রয়েছে লইটকা বিল। এই লইটকা বিলের ঠিক মাঝখানটাতেই এই রেস্টুরেন্টটি একটি সুদক্ষ ছায়া হয়ে দাঁড়িয়ে আছে। এবং এখানে আপনারা যখন আসবেন, আসলে দেখতে পাবেন যে চারিদিকে শুধু পানি আর পানি, তারই মাঝে চারিদিকে বিলের মাঝখানে পানি, আর তারই এক মাঝখানে এই রেস্টুরেন্টটি কার্নিভাল।